ধর ধর ধর, যাইতেন পারে না, ধরিস, হ্যাঁ ধরিস, তুই ধর, তুই ধর, দুইজন ধর।
এই যে দেখুন, আমরা এই চ্যানেলটার ভিতরে মাছ ধরার চেষ্টা করছি।
পারছে তুই।
এই চ্যানেলটার ভিতরে আমরা তেমন একটি মাছ আটকাতে পারিনি, তো তবুও চেষ্টা করছি, জাল দিয়ে মাছ আটকানোর চেষ্টা করছি। এই যে দেখুন, সবাই মাছ ধরার জন্য ব্যস্ত আর আমি এদিকে ভিডিও করার জন্য ব্যস্ত। এই যে দেখুন, সবাই মাছ এ জায়গায় আটকানোর চেষ্টা করছে। মাছ কিছু পেয়েছি, অল্প কিছু, তেমন একটা পাইনি। তো আমরা চেষ্টা চালাচ্ছি এবং বিভিন্ন চ্যানেল, এই চ্যানেল থেকে অন্য চ্যানেলে আপাতত জাল টানা হচ্ছে। তো এবং আমাদের সাথে থাকুন এবং ভিডিওগুলো সব দেখতে থাকুন, আস্তে আস্তে করে আপনি অবশ্যই মজা পাবেন।
এটা ধর, এটা ধর, এটা ধর।
এই যে দেখুন, মাছ ধরেছি আমরা কি কায়দায়।
হ্যাঁ লই আয়, তোরা লই আয়। আক।